গেলেন আল্লাহ গায়েব হইয়া।
কি হয়েছে? কয় কি, আল্লাহর দান রাসূলকে দিয়া আল্লাহ গেল গায়েব হইয়া। আজ গো তোরে এমন পিডান ঝাড়ু দিয়া পিডা মুতা হিরি রে, তোর আজ গো 12টায় আমি বাজাইয়া দিমু ওরে তাহিরি। এরপরে কি ক?
আসসালামু আলাইকুম, Kulaura TV থেকে আমি আতিক। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন এখন এই মুহূর্তে দেখছেন আমাদের তাহেরী সাহেব। আপনারা জানেন যে তাহেরী সাহেবের ওয়াজটা আপনারা সবাই ভালোবাসেন, যুবক সমাজ থেকে সবাই কিন্তু ভালোবাসেন। কিন্তু তাহেরী সাহেবের যে ওয়াজটা এই মুহূর্তে যে ওয়াজটা এমন একটা ওয়াজের মধ্যে যে একটা গজলের স্টাইলে যে বলেছেন যে সবকিছু দিয়ে আল্লাহ হয়ে গেছেন গায়েব। এরপরে যে ভিডিওটা রিয়েকশন করেছেন আমার একটা ইউটিউব চ্যানেলে যে আমার মৌলানা সাহেব, এটার যে ভিডিওটা গেছে ভিডিওটা থেকে আমি রিয়েকশন ভিডিও আপনাদের সাথে আজকে দেখেন আমরা কোন পর্যায়ে চলে গেছি। তাহলে বেশি কথা না বলছি, আমরা ভিডিওটা দেখি।
আল্লাহর ধন রাসূলকে দিয়া গেলেন আল্লাহ গায়েব হইয়া, রাসূলের ধন খাজা পাইয়া।
কত বড় একটা, এটা আমি ওরকে মৌলানা বলবো না, তাহিরিকে আমি খুব বেশি ভালোবাসতাম, কিন্তু এই তাহেরী যেভাবে ওয়াজ করে এবং যেভাবে জিকির করে, এটা কিন্তু আমাদের ইসলামের মধ্যে এই জিকিরটা নেই। মার্কেট পাওয়ার জন্য এবং জনতার সমর্থন পাওয়ার জন্য মুখে দিয়ে যা আসলো তাই বলিয়া দিলা, এটা কোন ধরনের ওয়াজ? রসুলকে সবই দিয়া আল্লাহ হয়ে গেলেন গায়েব, তাহলে আল্লাহ কোথায় আছেন? নাউজুবিল্লাহ মিন জালিক। এরপরে কি শুনি আমার মৌলানা সাহেব কি বলেন।
ওই কি হইছে কও কি? রাসূলের দান কেরা পাইছে? খাজা পাইছে। তোর কথাবার্তা শুনলে আমার মেজাজটা গরম হয়ে যায়।
ধরেন ধরেন,
এতদিন মনে করছিলাম যে ভণ্ড তাহেরী মনে হয় ভালো হয়ে যাচ্ছে, কিন্তু দেখি না, ভণ্ড তাহেরী দিনের পর দিন আরো ভণ্ডামি তার বেরিয়ে চলছে। সে আজকে যে কথা বললো আপনারা ভালো করে বুঝতে পেরেছেন যে আল্লাহর দান রাসূলকে দিয়া আল্লাহ গেলেন গায়েব হইয়া, রাসূলের দান খাজা বাবারে দিয়েছে নাকি, এইভাবে বিভিন্ন রকমের গানের মাধ্যমে যে শিরকি কথা বলছে, ওর মতো ভণ্ডকে আজকে জুতা পিটা করে বাংলাদেশ ছাড়া করা হবে ইনশাআল্লাহ। আপনারা পুরো ভিডিও না দেখে কেউ যাবেন না। তাহলে চলুন তারপরে কি বলে আমরা শুনি।
রাসূলের ধন খাজা পাইয়া শুইয়া আছে আজমিরে।
এবার আপনি কি কইছো? শুইয়া আছে কোথায়?
মার জুতা দি, মার মার জুতা দি
এই দেখছো, তোর খাজা বাবারে তোর শুদ্ধ, তোর 14 গোষ্ঠী শুদ্ধ জোতা পিটা করতে হবে। তোর এত বড় সাহস বাংলাদেশের জমিনে থেকে, এরপরে আজকে তুই আল্লাহ রাব্বুল আলামিনকে নিয়ে এইভাবে একটা বাজে গান উদ্দেশ্য করে বলতে পারলে আল্লাহ গায়েব হয়ে গেছে, আল্লাহর দান রাসূলকে দিয়ে রাসূল আবার খাজা বাবার দরবারে দিয়ে গেছে, এই ধরনের কথাবার্তা কোথায় পেয়েছিস? তোর ভণ্ডকে তোরে মনে করেছিলাম যে তুই একটু ভালো হয়ে গেছিস মনে হয়, এখন দেখি না, দিনের পর দিন তুই আরো তোর ভণ্ডামি তোর বেড়েই চলছে, তোর জোতা পিটা করে তোর ভণ্ডামি ছাড়াতে হবে। এরপরে কি বলে শুনি।
কেউ ফিরে না খালি হাতে খাজা তোমার। বলেন।
প্রিয় বন্ধুরা, আপনারা শুনতে পেলেন যে কি বলতেছে, কেউ ফিরে না খালি হাতে বাবা তোমার দরবারে, বাবার দরবার থেকে বলে কেউ খালি হাতে ফিরে না। এই শয়তানের নাস্তিকটা কি বলতেছে আপনারা বুঝতে পেরেছেন।
প্রিয় দর্শক, এই যে আমাদের বাংলাদেশে যে একটা আলিফ সমাজ আছে, সেই আলিফ সমাজকে আমরা এত শ্রদ্ধা এবং নিবেদন করি, আপ্যায়ন করি এবং এত টাকা দেই ওয়াজের জন্য, যে ওয়াজগুলা শোনার জন্য। কিন্তু আমাদেরকে এই ওয়াজ থেকে কি শিক্ষা আমরা পেয়ে থাকি, আমরা এই ওয়াজ থেকে কি আমরা জনতা পেয়ে থাকি? আমরা তো কিছুই পাইনি। ওয়াজের মধ্যে যখন তারা 1 ঘন্টা 1.5 ঘন্টা ওয়াজ করে, ওয়াজ করার পরে তারা ওয়াজের মধ্যে কি বলে, শুধু তারা এই যে পুঁতি না হইলে এই যে লেস্কার মারে, কিন্তু এক পর্যন্ত আপনারা দেখছেন কোনো মানুষকে কেউ বলছে, কোনো মৌলানা বলতেছে যে নমাজ কিভাবে পড়ে মানুষ, অজু কিভাবে পড়ে মানুষ, মানুষ আমাদের রসুলের স্টোরি এবং আমাদের ইসলাম কিভাবে আসে সেইগুলা না শিখিয়ে দেখেন আমাদের এখন ওয়াজ মন্ডলে গিয়ে শুধু কেউ খালি হে হে বলবে, কেউ আবার জিকির করবে, অবি জিকির করে, যে জিকির না জায়েজ, আচ্ছা জায়েজ নাই সেই জিকির করে। তাহলে দেখি যে তাহেরী এখন কোন ধরনের কথা বলে।
আর মুসলমান নাই, আজকে মুসলমান থেকে খারিজ হয়ে গিয়েছে। এমন গান গেয়ে সে আর মুসলমান থাকতে পারে না, এমন শিরকি গান গেয়ে সে কখনোই মুসলমান থাকতে পারে না। আল্লাহর দরবার থেকে মানুষ খালি হাতে ফেরে না, সেখানে বলে খাজার দরবার থেকে, খাজা না গাজার দরবার থেকে নাকি খালি হাতে ফিরে না, এই ধরনের কথা বলছে। তারপরে কি বলে শুনুন।
কেউ ফিরে না খালি হাতে দরবারে, খাজা তোমার দরবারে গো, খাজা তোমার মুর্শিদ তোমার দরবারে।
প্রিয় বন্ধুরা, এতদিন মনে করেছিলাম যে লেডিস তাহেরী শুধুমাত্র বিভিন্ন গান গায় কিন্তু শিরক করে না। আজকে দেখলাম আল্লাহ রাব্বুল আলামিনের সাথে শিরক করছে। তোর মতো তাহেরীর বাংলার জমিনে থাকার কোনো অধিকার নাই। তুই আলেম নামে জালেম, তুই আলেম নামে কলঙ্ক, তোর মতো আলেম বাংলাদেশে থাকার কোনো অধিকার নাই। আজকের তোর সাথে যারা আছে, তোর সাথে যারা আছে তারা বড় ভণ্ড, এবং তোর সাথে যারা থাকবে তারা কখনো ঈমান নিয়ে কবরে যেতে পারবে না। বরঞ্চ তোর মতো তাহেরীকে বাংলাদেশে না রাখাই দরকার। আজকের আমি সকলকে বলবো, এই যে গান সে বানিয়েছে, এই গানটা নিয়ে আসলে মামলা করা দরকার তার বিরুদ্ধে।
বাংলাদেশের আইন অনুযায়ী তাকে কঠিনতম কঠিন শাস্তির ব্যবস্থা করা দরকার। প্রিয় বন্ধুরা, এরপরে কি বলে আমরা শুনে আসি।
প্রিয় সুন্নি আলিমদেরকে আমি একটা বলতে চাচ্ছি, আপনাদের কাছে সবার কাছে আমার আকুল আবেদন, আমরা সবসময় বলি সুন্নিয়া সুন্নিয়াতে সুন্নিয়াতে, সবসময় আহলে সুন্নাত আহলে সুন্নাত। এই তাহেরী হুজুর আজকে যে তাহেরী হুজুর আজকে যে ইসলামকে এবং তাহেরী হুজুরের যে কালচার এবং তাহেরী হুজুর ওয়াজে গিয়ে কি ওয়াজ করে সেইটুকু কি আপনারা বুঝেন? আমি একজনে নিজেই বুঝি না তার ওয়াজটা কি আছে, সে কোন বিষয়ে ওয়াজ করে, ওয়াজ কি জন্য মানুষে করে, মানুষকে হেদায়েত করার জন্য, মানুষকে ইসলামের পথে সঠিক রাস্তা দেওয়ার জন্য, এই ওয়াজ কিসের জন্য, মানুষকে বিভিন্নভাবে শিক্ষা দেওয়ার জন্য। সেখানে সে যে গানের এবং সে যে বেদাতি করে খাজা বাবা, ল্যাম্পটা বাবা, এইটা বাবা, সেইটা বাবা, সেইটাতে ওয়াজের কোনো সিস্টেমই নেই। আমরা এই তাহিরিকে আসলে আমরা বয়কট করতে হবে। আমি তাহিরিকে কিন্তু খুব ভালোবাসতাম, কিন্তু তাহিরির এই ওয়াজটা দেখে, এই যে গজলটা দেখে আমি আজ থেকে তাহিরিকে ঘৃণা করি। কারণ তাহিরির মতো একজন মৌলানার কাছ থেকে কিছু শিক্ষা আপনার পাবেন না। আরো কিছু কিছু মৌলানা বাংলাদেশে আছে, তাদের কাছ থেকে কিছু আপনারা শিক্ষা পাবেন না, শুধু তাদের কাছ থেকে শুধু পাবেন আপনার না যাই যে সবকিছুই। এরপরে কি তাহেরী বলে এটা দেখি।
খাজা বাবা খাজা বাবা মার হাবা মার হাবা গেছিলে নবীর গুণগান।
তোর বাপের মাথা, তার বাপের মাথা।
খাজা বাবা খাজা বাবা মার হাবা মার হাবা গেছিলে তুমি গুণগান।
মার জোতা, মার জোতা, তাহিরির গালে মার জোতা, এমন জুতা মারতে হবে যাতে করে তাহেরী আর না থাকে। প্রিয় বন্ধুরা বুঝতে পেরেছেন, এমন জুতা মারতে হবে তাহেরী যেন না থাকে আর। প্রিয় বন্ধুরা, তারপরে কি বলে শুনি।
আল্লাহ নবীর গান পীর আউলিয়ার শান, যে কয় হারাম সে তো কমি। আল্লাহ নবীর গান পীর আউলিয়ার শান, যে কয় হারাম সে তো কমি।
প্রিয় বন্ধুরা, আপনারা বুঝতে পেরেছেন, কওমিয়া মাদ্রাসার ছাত্রদেরকে নিয়ে, হুজুরদেরকে নিয়ে কথা বলেছে গানের ভিতরে। তাহলে বুঝতেই পারেন, ওরে আসলে শুধু জুতা দিয়ে দিলে হবে না, ঝাড়ু দিয়ে পিটা করে বাংলাদেশ ছাড়া করতে হবে। প্রিয় বন্ধুরা, এইরকম একটা ভণ্ড এখনো বাংলাদেশে কি করে থাকে আমার সেইটাই বুঝে আসে না। ওর মতো ভণ্ডকে বাংলাদেশ থেকে জুতা আর ঝাড়ু পিটা করে এরপরে বাংলাদেশ ছাড়া করা দরকার। প্রিয় বন্ধুরা, তারপরে কি বলে আমরা শুনি।
প্রিয় দর্শক, এখানে ওয়াজে যদি শুধু এই লেকচারটা, এই গজলটা দিয়ে যদি আধা ঘন্টা শেষ হয়ে যায়, তাহলে সেই মাঠে কি কি ওয়াজ শোনাবেন জনতার কাছে? এবং যেই আমরা সাধারণ যারা এইরকম বড় বড় মৌলানার ওয়াজ শুনি, আমরা তো শুধু কণ্ঠকে ভালোবাসি, আমরা কিন্তু ওয়াজে কি শিক্ষা পেয়েছি তা কিন্তু আমরা জানি না, শুধু তার কণ্ঠটাই আমরা ভালোবাসি। এই কণ্ঠটা দেখে সে যে এই খাজা বাবা, কলজা বাবা, এইটা বাবা, সেইটা বাবা নিয়ে সবসময় ওয়াজ করে। আজকে আহলে সুন্নাত ওয়াল জামাত এবং সুন্নতিল সবসময়ই বলে থাকি। আর এই যে মসলকের সাথে আছে, আমি এই মসলকের মানুষকে বলবো তাকে বাংলাদেশ থেকে ওয়াজ থেকে তারা বিতাড়িত করুন, কারণ এইরকম ওয়াজ বাংলাদেশে চাই না আমরা। আমরা বাংলাদেশে এইরকম বন্ড মৌলানা যারা আছেন তাদের ওয়াজে নিবেন না, কারণ এই বন্ড মৌলানা শুধু টাকাই চিনে, মানুষকে কিচ্ছু শিক্ষা দেওয়া চিনে না, কিচ্ছু শিক্ষা তাদের কাছ থেকে আপনারা পাবেন না। এরপরে বন্ড মৌলানা তাহেরী কি বললে এইটাই দেখি।
না বাজিয়া বেদ বাতেন শান হারাম বলো কেন, না বুঝিয়া বেদ বাতেন এই শান হারাম বলো কেন, যেই শান শুনছে নবী ইয়াসিন ইয়াসিন।
এটা কি এখানে কি অভিনয় হচ্ছে না এখানে কি মডেলিং হচ্ছে? যেভাবে স্টাইলে সে এইরকম এরকম করতেছে, বোঝা যাচ্ছে সে সেখানে একটা গানের স্টেজ, সেই গানের সে একটা অভিনয় করে কিন্তু ওয়াজটা করেছে। যারা এই ওয়াজের আয়োজন করেছেন আপনাদেরকে বলবো, এইভাবে যারা ওয়াজ, তাকে আগে ওয়াজে আনার আগে তাকে একটা টোকন দিয়ে দিবে যে আপনি এই বিষয়ের উপরে ওয়াজ করবেন, অন্য কিছু ওয়াজ করবেন না। কারণ আমাদের বাংলাদেশে যারা ওয়াজ আয়োজন করেন, কমিটি যারা আছেন, আপনাদের কাছে আকুল আবেদন করব, যারা এই ওয়াজের জন্য আপনারা আয়োজন করবেন, যে মৌলানা ওয়াজে আসবে তাদেরকে আগে আপনারা সেই শিডিউলটা কি ওয়াজ করতে হবে, কোন বিষয়ে ওয়াজ করতে হবে, সেই শিডিউলটা দিয়ে দিবে, অন্য কোনো বিষয় যেন ওয়াজ না করতে পারে। কারণ অন্য কোনো বিষয় করতে গেলে আপনারা কিচ্ছুই আমরা জনতা তাদের কাছ থেকে পাওয়ার কোনো আশাই করে না।
শান গাইছিল খাজা যেই দিন যেই দিন, গান গাইছিল খাজা যেই দিন।
থাপড়া মারি ঘুরে ঘুরে ফেলায়।
প্রিয় বন্ধুরা, আপনারা শুনতে পেলেন আল্লাহ রসুল নাকি খাজার গান শুনছে, আল্লাহ রসুল নাকি খাজার গান শুনছে। কত বড় নাস্তিক হলে পরে, কত বড় জালেম হলে পরে এই ধরনের কথা বলতে পারে। জোরে যেই দিন তুই ভণ্ডামি করেছিলি সেই দিন গান গাইয়ার পরে তোর জুতা দিয়ে পিটান দরকার ছিল। তুই যেই দিন গান গেয়েছিস সেই স্টাইলে তোকে এই লেডিস জুতা দিয়ে পিটান উচিত ছিল, তাহলেই তোর সঠিক উত্তর হতো, সঠিক বিচার হতো। তুই যে পিটান খাস নাই, এটা তোর কপাল ভালো। তুই এই ধরনের গান, এই মমতাজের গান এখন আকাশটা কাঁপছিল কান, আকাশ কাঁপছে তুই দেখছো, এই বেটা আকাশ কাঁপছে তুই দেখছো, আকাশটা কাঁপছিল কান, জমিনটা নাচছিল কান, জমিন বলে নাচছে। দর্শক বন্ধুরা কি কয়, আরে জোতা দিয়া পিটাইয়া জমিন নাচন দেখাই দিতে হয়, জমিন নাচছে তুই দেখছো, হ্যাঁ বড় পিল ঘামছিল কান, বড় পিল বলে ঘামছে, আকাশ নাচছে, আকাশ কাঁপছে, জমিন নাচছে, বড় পিল ঘামছে, এই ধরনের কথাবার্তা বলতেছে। কত বড় আসলে জালেম আপনারা চিন্তা করেন, কত বড় ভণ্ড।
Right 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 রাইট,
তারপরে কি বলে শুনুন।
শান গাইছিল খাজা যেই দিন,
জুতা মা তোর গালে।
আজমির হতে এলো আওয়াজ, গরিবের বন্ধু গরিব নেওয়াজ।
প্রিয় দর্শক, এখানে আসলে আমরা যারাই ওয়াজ শুনি, ওয়াজ দেখি, ওয়াজকে ভালোবাসি, সেই আজকে কিন্তু সেই ওয়াজে কিন্তু যদি একটা সঙ্গীত পরিবেশন করার জন্য আধা ঘন্টা হয়ে যায়, তাহলে সেই ওয়াজের আপনার এত টাকা দিয়ে একজন মৌলানাকে আনেন, কি জন্য আনেন? শুধু শিক্ষা দেওয়ার, আমাদের কিছু শেখানোর জন্য। আজকে যেখানে এখানে মাটি কাঁপছে, আকাশ কাঁপছে না কি বলে, সেটা হলো মমতাজের একটা গান। সেই মমতাজের গানটাকে সেও কিন্তু গজলের অনুসারে গান গাইতেছে। আমি প্রিয় দর্শক, যারা আমার ভিডিও দেখবেন এবং যারা আপনাদের ইসলামিক মাইন্ডে যারা থাকেন, দয়া করে আপনারা এরকম বর্ণ মৌলানা যত বাংলাদেশে আছে তাদেরকে আপনারা ওয়াজে থেকে আজকে বিতাড়িত করবেন, কোনো ওয়াজে নেবেন না। কারণ এদের থেকে আপনারা কিচ্ছু পাবো না, তাদের কাছ থেকে আমরা শিখতে পারবো না। আমার অনুরোধ থাকবে, যারা ভিডিওটা দেখবেন, ভিডিওটার মধ্যে যদি আমাদের ভুল হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, এবং যারা ইসলামী সুন্নিয়তের আছেন আপনাদেরকে অনুরোধ করব, এইরকম তাহিরি আরো বড় বড় তাহিরি যারা আছেন তাদেরকে বিতাড়িত করবেন, তাদেরকে কোনো সময় ওয়াজে কোনো চান্স দিবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্য নেক্সট কোনো ভিডিওতে এইরকম না যায় মৌলানাকে নিয়ে আসবো আপনাদের সাথে রিয়াকশন ভিডিওতে। আল্লাহ হাফিজ। সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।